আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। টাইটেল আর থাম্বনেল দেখা লাগবে না, তার আগে ভিডিওটা দেখো আর হাসা শুরু করে দাও। এত না কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোর পর ভিডিওটা শুরু করা যাক।
ভাই, ও ভাই, রহিম ভাই, রহিম ভাই।
দূর বেটা, কেন বগর বগর করস কা? তোর হলো গেমে আইলে খালি সারা দিন ছিলেতে তাস বেটা, তোর কাছে কোনো আজাইরা কথা ছাড়া কোনো ভালো কথা নেই।
ধুর ভাই, আপনার লাগন নামতে হবে না, আপনার লাগন নামলে ম্যানেজ খাই।
আচ্ছা যা, তুই আরেকখানে যাই নাম বেটা, এনিমি নেমছি এনে হুরে, তুই আরেকখানে যাই নেম নন খাই মাইনাস। এ আর সামনে আছে দুগে দুনুগের খা কেমনে তুরি মারি খুরি উয়ে দিমু।
কেন মারন সামু না, আপনি এনিমির সামনে যাইলে কাইতে যান, আর এনিমির কুড়ি মারে তুরে উড়াই দিবেন।
দূরে বেটা, তুই তো কইতেই হারিস না, তুরি মারি খুরু উয়ে দিমু। দেখ এই একটা আমার সামনে সামনে আইতেছে, এটারে কি করি তুই খালি দেখবি একবার বেটা।
এ অন এনিমির সামনে যাইলে মরে যাবেন।
আসো খেলবো, খেলা হবে।
আপনার কোনো এনিমির সামনে যাইেন তাই না, ফাইট টাইট করিয়েন না, মরলে রিভাইভ দিতে পারতেন নয়।
তোরে বেটা, তুই কি আরো বটলা মনে করছিস? তুই কি তোর মতন বট নিজে এনে সামনে যে মারি যাম। এ সাইনি মিজার কেনে মারি দেখি তুই বেটা, দেখ সা সা কেনে মারছি।
হুম, কেন ভুলে চুলে হেডশট মারে অন ফোরো সাজি গেছে।
আরে দূর বেটা, তুই জানাস না আগের থেকে ঘুরে দেশ তো তোরে লই আয় খালি। এ বেটা মরছ তো মরছ তো, এবার তুই কার কাছে রিভাইভ চাস? সামনে অনগা বেটা।
ভাই ভাই রিভাইভ গান দেন না ভাই, ভাই আপনার কাছে খেলা শিখবার আছে ভাই, রিভাইভ গান দেন না ভাই।
তাহলে বেটা তুমি বগর বগর করছিস কিলে, তুই ফোর I বট অনগা। তুই বেটা এবার রিভাইভ তোরে কে দে সামনে বেটা, সামনে এনিমি সাইজের কেনে মারি হেডশটে বেটে এই
হ্যাকার হ্যাকার।
তুই ইজের কেনে মারছি।
আরে ভাই গে তো হচ্ছে বটলাই গেলে মারি অন ফোর হয়ে গেছে, এত বগর বগর না করে আরে রিভাইভ কে দেন আগে।
তোরে কেনে রিভাইভ দুম যেটা সাহিছে এনিমি, এই এনিমি আর মারে দেখ তুই খা আগে যারে মারিলি।
ভাই ভাই ফাইট করে না গান না রে রিভাইভ দেন ভাই।
কি আর বেটা, তোর কারণ তাই মরিয়ে যাম বেটা, খা কথা কইস না। ছা দেখছি তুই যারে কেনে মারছি এটা একদম ফোরো ফিলে মোবাইল এক দের দেখ তুই কি ইচ্ছি।
কেমনে কেমনে বলে ছিল লাই গেছে আরে শর্টে গিয়ে।
আমি মারলে শুধু বলে চলে গেন হাতের রিভাইভ দিয়ে একটু ধৈর্য ধর, দিতাছি দিয়ে দিছি রিভাইভ। যা এবার মহিলা আর রিভাইভ দিতাম না, এ কই দিছি।
হুম, আকি রিভাইভ দিবে লাই কইছি নি, রিভাইভ দিছিত কিনলে?
কিরে বটলা, তুই যে তুই কি করি কস, তোর রিভাইভ দেন লা শালা হয়ে গেছে। খা তুই খালি আর একবার মর।
ওই সামনে যা মরতাম না, তুই মরবি। রিভাইভ রিভাইভ কইছি লাইবি না, তোর রিভাইভ দিমু তোরে।
বটলা খালি তুই সাইজের কেনে হেডশট দিয়ে দেখছি তুই মারিয়ে লাইছি, তোর কাছে রিভাইভ রিভাইভ কাঁচি লইতো না, তুই মরি যাবি সা, তুই মরি রিভাইভ দিতে কইবি না আর তোর রিভাইভ দিতেন।
এই বেড়া আয় বট না তুই বট, এই সামনে যাই মরি যাবি অন।
বেড়া বটলে সার্কেল কেন করতি তুই তো অনেক কিলো করতি হারস না।
এই ম্যাচে হচ্ছে সম্পূর্ণ বট এনিমি, কিন্তু মার দিছে আর সাইকেল।
কি রে তোরা দেই এনে বই বই বগর বগর করস, তোর সমস্যা কি? তোরা কি আর এনে বই বই?
এতে এতে আরোগ্য আইছে ওকে জ্বালা বাঁচিয়ে নন আরোগ্য আইছে নিমে আই মারের বেড়া কোনো কথা কইস না দুগর।
ভাই ভাই আর বাঁচান না ভাই, আর আর বাঁচান না ভাইয়া, মারি দেন আরে
আরে ওই সাইডে ওই সাইডে ওই সাইডে ফিসে ফিসে।
সা সা দুনো কি কাপ কর ওগে ওগে
ভাই
আরে হিসে।
দুনুকে কথা শুনি নই কি আর দুনুকে রাইজে মার দিম রে ইয়ে কই দিছি।
ভাই ভাই বাঁচান ভাই, আর বাঁচান না ভাই।
তোর কারণে যদি আজ গা মরে তোকে দুনুকের অবস্থা টাইট করি এলাম রে রে তো মারে দিছি ওকে রে যা মারে দিছি।
আরে বেটা তুই বট আর কাছে আইন লাগতো না, আমি এক গেরে মারি দিছি আর কত খরচ।
হ্যাঁ তুই মারলে ফোর আর I মারলে জ্বর হইব বেটা, তুই মারলে ফোর আর I মারলে বটলা।
আরে ভাই আয় খেলি আয় খেলি আর না হাইতে না ভাই আয় খেলি।
এক বটলা জ্বালা মাসি না আরেক বলটা আসি এনে গেডার গেডা করতে।
এরে রাকিব ভাই হৃদয় তোকে দুনুকে রাইজে মারি গেলাম রে, তোরা দুনুকে আর হাতের তলা আছে
ভাইয়া ভাইয়া আর কাছে নেমি হলে নান্নে আর মারের
বেটা, তোর মারি এলাক তোর মারি এলাম দরকার তুই একটু কইত না এ তে বেটা এবার রিভাইভ তোর কে দিবে তোমার তুই তুই করি কস অন্তরের সামনে রিভাইভ কে দে।
ভাই রিভাইভ দেন ভাই, আন্নে ফোর প্লেয়ার ভাই, আই বট ঠিক আছে আই বট ভাই, রিভাইভ দেন ভাইয়া।
এ তেতম বারে হরু হরু মারছ না এ ছয় নিমিজারে কেনে মারন গেছো এ দেখছি না ম্যাচ এটা এরকম ম্যাচ তোর এবার রিভাইভ দিবে কে সামু।
খতম।
রহিম ভাই রহিম ভাই একবার একবার রিভাইভ দেন ভাই, পরে কি করে দেখেন শুধু
তুই আর হরে কি করবি এটা জানা আছে বুঝতি তোর রিভাইভ দিতে না যা।
ভাই, রিভাইভ দেন না ভাই প্লিজ ভাইয়া রিভাইভ দেন।
হ্যাঁ তোরা লাস্ট বার মতন রিভাইভ দি, তোরা আর রিভাইভ টিভাইভ দিতে না এই দিছি জোনে বিত্তাই তোর কত কষ্ট রিভাইভ দিয়া তুই নাম্বার হরে কি কর তুই তাঙ্গারে করে বাসা শুরু করে দেস।
আরে বেটা তোর রিভাইভ দিতে কইছে কি, যা রিভাইভ this না বেটা যা।
কিরে রাকিব তুই দেখা আকার মধ্যে ফল্টি লিয়ে এলেছিস কত কষ্ট করে তোর জন্য বিত্তাই বেটা রিভাইভ দিছি তুই অন কস তোর রিভাইভ দেন লাগতো না।
আরে বেটা এতে তো তোর আবে কইছি, আগে বিভেবে কইছি নি তোরে।
আরে ভাই রাকিব বলা ইয়ে কে এত কথা কিনলে গো আর বারবার মরে যা,
ওরে বেটা এদের কথা কইস এই সব বট মরি খালি রিভাইভ রিভাইভ করে বকর বকর করবো অন আবার মরে গেছে।
আবার মরে গেছে।
ভাই ভাই আনার মাথা ধরি কই আর আর একবার রিভাইভ দেন ভাইয়া।
আরে ভাই ইয়ে আর রিভাইভ দিয়ে না, ইয়ে খেলা টেলা হার না।
তবু দুনুগার কথা শুনে আরো কে সারি মনে হয়েছে সারিকে কইের।
ভাই ভাই কন আর তারপরে একটু রিভাইভ দেন ভাইয়া।
কন কন
আমি ঝড় দেখেছি তুফান দেখেছি দেখেছি পাহাড় পর্বত ভূমি মালা। কি রে ওয়া কইতি না দুনুগে?
না কইতাম না।
ভাই আমি কইতাছি
আমি ঝড় দেখেছি তুফান দেখেছি দেখেছি পাহাড় পর্বত ভূমি মালা।
ওয়া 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 ওয়া।
আমি ঝড় দেখেছি তুফান দেখেছি দেখেছি পাহাড় পর্বত ভূমি মালা। আমি তোর মতন বটলো একটা দেখি নাই ফ্রি ফায়ারে আইসে।
ভাই শায়রি তো কইলেন না, করে দিলেন শায়রির মায়ের বাপ।
আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।